আসসালামু আলাইকুম। ক্লাসিক্যাল প্লাস অনলাইন হোমিওপ্যাথি সফটওয়্যারটির সাহায্যে কিভাবে রুব্রিক্স বা লক্ষণ নিয়ে ওষুধ নির্বাচন করতে হয় সে বিষয় এবং ম্যাথমেটিকা কিভাবে পড়তে হয় সে বিষয় দুটি দেখাবো আজকে। সফটওয়্যারটিতে প্রথমে লগ ইন করতে হবে। আমি আজকে ল্যাপটপে দেখাচ্ছি। আমি গুগলে গেলাম, গুগলে যে এখানে সার্চ বার যেটা আছে আর কি, অ্যাড্রেস বার, এখানে লিখতে হবে হোমিওপ্যাথি সফটওয়্যারটির ঠিকানা। সফটওয়্যারটির অ্যাড্রেস হচ্ছে homeo soft B D dot com, একসাথে লিখতে হবে স্পেস ছাড়া। Homeo soft B D dot com লেখার পর এন্টার করলে এই পেজটি আসবে। এখন এখান থেকে যারা এখনও রেজিস্ট্রেশন করেননি বা ব্যবহার করতে চাচ্ছেন তারা এই রেজিস্টার বাটনে যাবেন, এখানে টাচ করতে হবে বা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এরকম একটি পেজ আসবে। পেজ আসার পরে এখানে নাম লিখতে হবে, ডাক্তার সাহেবের নাম লিখবেন এখানে। এখানে ইমেল অ্যাড্রেস, এখানে জেলা, দেশের নাম, এখানে জেলার নাম, আর এখানে আপনার ফোন নাম্বারটা দিতে হবে, যে নাম্বারটা লগ ইন করার সময় ইউজার নেম হিসেবে ব্যবহৃত হবে। আর এখানে একটি পাসওয়ার্ড, কমপক্ষে চার ডিজিট একটি পাসওয়ার্ড দিয়ে এই সাইন আপে টাচ করলেই বা ক্লিক করলে এটি রেজিস্ট্রেশন হয়ে যাবে। রেজিস্ট্রেশন হয়ে গেলে এখানে সাকসেসফুল রেজিস্ট্রেশন সাকসেসফুল একটা মেসেজ দেবে। আচ্ছা, যাই হোক, এটা যারা নতুন তারা তাদের জন্য বললাম রেজিস্ট্রেশনটা এইভাবে করতে হয়। এখানে homeo soft B D dot com লিখে এন্টার করলে এরকম পেজটি আসবে। এখান থেকে রেজিস্টার বাটনে টাচ করে একটি ফর্ম আসবে, ফর্মটি পূরণ করে সাবমিট করলেই রেজিস্ট্রেশন হয়ে যাবে। আর যাদের রেজিস্ট্রেশন করা আছে তারা এই লগ ইন বাটনে যাবেন। লগ ইন বাটনে যাওয়ার পরে এখানে ইউজার নেমটা লিখতে হবে, রেজিস্ট্রেশন ফর্মে যে ইউজার নেমটা দেওয়া হয় সেটা, এবং একটি পাসওয়ার্ড লিখতে হবে। আমি একটা আমি লগ ইন করছি একটা অ্যাকাউন্টসে, আমি লগ ইন করলাম। লগ ইন করার পর এরকম একটি পেজ আসবে। এখন আমরা খুঁজবো, এখানে দুটো জিনিস দেখাবো আজকে, লক্ষণ কিভাবে খুঁজতে হয় বা রুব্রিক্স, এবং ওষুধ কিভাবে খুঁজতে হয়। এখানে বাই ডিফল্ট সিমটম রেপার্টরিটা থাকে, অর্থাৎ এটা হলো যে সিনথেসিস রেপার্টরি বা ক্যান্ট রেপার্টরি সহ অন্যান্য রেপার্টরি থেকে একটা কম্পাইলেশন করেছি আমরা, কম্পাইল বলতে পারেন। এখানে এটা দেওয়া আছে। সুতরাং এখানে যেহেতু এটা দেওয়া আছে, এই সার্চের জায়গায় আমরা যে লক্ষণটি লিখব বা যে রুব্রিক্সটি, সেই লক্ষণটি খুব সহজে খুঁজে পাবো। এটা আমরা ইংরেজিতে বা বাংলায় লিখতে পারবো। ইংরেজিতে সবগুলোই আছে, প্রায় এক লক্ষ উনচল্লিশ হাজার রুব্রিক্স এই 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 বাটনে যোগ করা আছে, অর্থাৎ রেপার্টরির সবগুলো রুব্রিক্স এখানে আছে ইংরেজিতে। আর বাংলা আমরা করেছি ইম্পর্টেন্ট যেগুলো বেশি ব্যবহার হয়, বহুল প্রচলিত রুব্রিক্সগুলো বাংলা করেছি ইংরেজিটার পাশাপাশি। তো যাই হোক, এখানে আমরা বাংলা বা ইংলিশে লিখবো, লিখে সার্চ করতে হবে। এখানে লেখার পর এই জায়গায় সার্চ বাটনে টাচ করলে লক্ষণটি খুঁজে পাবো। আমি একটি লক্ষণ আজকে যে একটা কেস নিয়েছি আমরা, কেসটি হচ্ছে রোগী লিপি থেকে পাঁচটি লক্ষণ মূল্যায়ন করা হয়েছে। এই পাঁচটি লক্ষণ কিভাবে খুঁজতে হয়, খুঁজে বাস্কেটে রাখতে হয় সেটি দেখাবো। তো প্রথম লক্ষণটি হচ্ছে যে প্রস্রাবের পরিমাণ কম। এখানে একটা বিষয় বলে রাখি যে অনেকেই বলেন খুঁজে পাওয়া সমস্যা হয়, তো এখানে আমরা বেশি শব্দ লিখব না, এই যে লক্ষণটি খুঁজতে চাচ্ছি তার দুইটি বা তিনটি শব্দ লিখব শুধু। আর একটা কাজ করব, এখানে কোনো জ্যোতি চিহ্ন, কমা, দাড়ি, কোলন এসব কিছু ব্যবহার করব না। তাহলে আমরা দেখি এখানে এখানে প্রথম লক্ষণটি কি হলো। প্রথম লক্ষণটি হচ্ছে যে কম, প্রস্রাবের পরিমাণ কম। আচ্ছা, তাহলে এইটা আমরা রেপার্টরি ভাষায় লিখি, প্রস্রাবের প্রস্রাবের পরিমাণ পরিমাণ কম, এটা লিখে আলাদা করে নিব স্পেস দিয়ে সার্চ বাটনে টাচ করবো। তাহলে এখন এখানে দেখতে পাচ্ছি যে ছয়টি এই এই রিলেটেড লক্ষণ আছে। তার মধ্যে আমরা যেটি খুঁজছি এটি প্রস্রাবের পরিমাণ কম রিলেটেড, এটা একটু ডিটেলস আছে আর কি, যেমন শিশুর ক্ষেত্রে বা এটার সাথে আরো কিছু আছে, সাব কথাগুলো আছে। তাহলে আমরা মূলটা যদি খুঁজি তাহলে এখানে কি করব, মূল লক্ষণটা খুঁজতে হলে মূল রুব্রিক্সটা, তাহলে মেইন কথাটা ইংলিশে এখানে লিখতে হবে। তাহলে এখানে বোর্ড চেঞ্জ করে আমরা এখানে লিখলাম main, M A I N, main মানে প্রধান লক্ষণটি খুঁজছি, প্রস্রাবের পরিমাণ কম মূলটি খুঁজছি। তাহলে এখানে লেখার পর এবারে আবারও সার্চ দিতে হবে। তাহলে এখানে এখন কিন্তু একটি থাকলো, শুধু মূলটি থাকলো। এটি ইউরিন চ্যাপ্টার আছে স্ক্যানটি, এটি পেয়ে গেছি আমরা। এখানে টাচ করে এটা এখানে রাখলাম, এই বাস্কেটে রাখলাম, এই এই বাস্কেটে জমা হয়ে গেল। আর এই মেন কথাটি কিন্তু আমরা এখান থেকেও নিতে পারি। এখানে যদি আমরা বোর্ড চেঞ্জ করতে ঝামেলা হয় তাহলে আমরা এখানে এই কিবোর্ডে যেয়ে এখানে মেন লেখা আছে, এখানে টাচ করলে কিন্তু এখানে অটোমেটিক্যালি লেখাটা চলে আসবে। কিবোর্ডে একবার টাচ করলে ওপেন হবে, আরেকবার টাচ করলে বন্ধ হবে। যাই হোক, এভাবে এই লক্ষণটি যখন খুঁজে পাবো তখন এখানে টিক চিহ্ন দিয়ে এখানে রাখবো, বাস্কেটে রাখবো। আর এই লক্ষণে কি কি ওষুধ আছে তা এক নজরে আমরা দেখতে পারি ইচ্ছা করলে। এখানে দুইটি আইকন আছে প্রত্যেকটা লক্ষণের শেষে। প্রথমটা হলো কি কি ওষুধ আছে, এবং আর একটা কলা, এই, এই যে কালার একটা বাটন আছে, আইকন আছে, এখানে টাচ করলে একটা রেফারেন্স দেখতে পাবো। আমরা এখানে যদি টাচ করি তাহলে দেখেন এটি সিনথেসিস ল্যাবরেটরি আছে, এখানে এতগুলো ওষুধ বলা আছে, আর ক্যান্টে আছে এতগুলো, মরফিতে আছে এতগুলো ওষুধ, এবং কমপ্লিট ডাইনামিক্সে আছে এতগুলো ওষুধ। তো যাই হোক, এটি আমরা আলাদা একটা উইন্ডো ওপেন হয়েছে, এটা ক্লোজ করে দিলাম। কি কি ওষুধ আছে তাও এখানে এক নজর দেখে নিতে পারি। এখানে টাচ করলে আমরা দেখব এখানে তিনশো সত্তরটি ওষুধ আছে, কম, প্রস্রাবের পরিমাণ কম, স্ক্যান্টি ইউরিন। আর তিনশো সত্তরটা এক নজরে আমরা দেখে নিতে পারি, অ্যালফাবেটিক্যাল অর্ডারে আছে। আর সুপার গ্রেডে কোনো লক্ষণ নাই, এখানে টাচ করলে সুপার গ্রেডে যদি থাকতো এই লক্ষণে তাহলে সেটি এখানে দেখাতো। ফার্স্ট গ্রেডে একত্রিশটা আছে, কম, প্রস্রাবের পরিমাণ কম, এই লক্ষণে ফার্স্ট গ্রেডে ওষুধ হচ্ছে হলো একত্রিশটি। এই এই কটা ওষুধ হচ্ছে ফার্স্ট গ্রেডে, আর ফার্স্ট গ্রেডের মান হচ্ছে থ্রি। সেকেন্ড গ্রেডে আছে তিরানব্বইটি, এখানে টাচ করলে শুধু তিরানব্বইটি সেকেন্ড গ্রেডের লক্ষণগুলো দেখা যাবে। সেকেন্ড গ্রেডের মান হচ্ছে দুই।
আর এখানে টাচ করলে থার্ড গ্রেডে দুশো ছেচল্লিশটি ওষুধ আছে এই লক্ষণে, প্রস্রাবের পরিমাণ কম। এই এখানে এগুলো আমরা এক নজর শুধুমাত্র থার্ড গ্রেডেরগুলো দেখে নিতে পারি এই বাটনে টাচ করার মাধ্যমে, এটার মাধ্যমে। আর থার্ড গ্রেডের পয়েন্ট হচ্ছে ওয়ান। তাহলে থার্ড গ্রেডের এক, সেকেন্ড গ্রেডের দুই, ফার্স্ট গ্রেডের তিন এবং সুপার গ্রেডের চার এখানে নাই, এই লক্ষণে নাই। আর এখানে এটা গেলেন সবগুলো লক্ষণ ওষুধ আমরা দেখতে পারি। আচ্ছা, এবার আমরা আরেকটি লক্ষণ নেব। এটি নিয়েছি কিন্তু এখানে টিক চিহ্ন দিয়েছি, এখানে জমা হয়ে আছে এই বাস্কেটে। এবারে আমরা হোম বাটনে টাচ করে এটি ক্লিন করে নিলাম। এবারে দ্বিতীয় যে লক্ষণ সেটি নিতে পারি, প্রস্রাবের জ্বালাপোড়া সহ গরম, মানে প্রস্রাবটা গরম এবং জ্বালাপোড়া। তাহলে এখানে মূল কয়েকটা কথা লিখবো। একটা হচ্ছে প্রস্রাব, প্রস্রাবে জ্বালাপোড়া, জ্বালাপোড়া আছে এবং এবং জ্বালাপোড়া এবং গরম লিখে এবারে আমরা সার্চ বাটন, এই সার্চ বাটনে টাচ করতে হবে। তাহলে আমরা পেয়ে গেলাম এটি ইউরিন চ্যাপ্টার আছে, এটিও ইউরিন বার্নিং ইনক্লুডস হট, এই এটা আমরা নিয়ে নিলাম। আমি একইভাবে এখানে রেফারেন্স এবং এখানে ওষুধ দেখতে পাবো। দ্বিতীয়টি নেওয়া হলো। এবারে তৃতীয় লক্ষণটি ছিল ঠান্ডা পানি পানে রোগ লক্ষণের বৃদ্ধি, মানে কোল্ড ওয়াটার খেলে তার লক্ষণগুলো বেড়ে যায়। তাহলে এখানে মূল শব্দ কি? একটা হচ্ছে ঠান্ডা পানি খেলে রোগ লক্ষণ, সবগুলো না লিখলে চলে, বেড়ে যায়, মানে মূল কয়েকটা শব্দ লিখবো শুধু লক্ষণের নিয়ে। এবারে সার্চ বাটন দিলাম। এটা স্টোমাক চ্যাপ্টার আছে, ড্রিঙ্কস কোল্ড অ্যাগ্রাভেশন ওয়াটার, এটা হচ্ছে রেপার্টরিতে এই ভাষায় আছে, এইভাবে দেওয়া আছে, আমরা এটা বাংলা করেছি, ঠান্ডা পানি পানে রোগ রোগ লক্ষণের বৃদ্ধি। এটিও নেওয়া হলো। তাহলে এখন পর্যন্ত তিনটি নেওয়া হলো, আরও দুইটি আছে। একটা হচ্ছে শয়নে উপশম। তাহলে এখানে আমরা লিখতে পারি শয়নে উপশম, শয়নে উপশম লিখে এখানে সার্চ দিব। এখন দেখা যাচ্ছে এই রিলেটেড পঁয়তাল্লিশটি আছে, যেমন শয়নে ঢেকুর উপশম, চিত হয়ে শুলে পড়ে পাকস্থলী, এরকম অনেকগুলো আছে। তাহলে আমরা মেইন লক্ষণটি নেব। তাহলে মেইনটি নিতে হলে কি করব, এখানে যে কিবোর্ডে যেয়ে মেইন কথাটিতে টাচ করব। এখানে এটি লেখাটা চলে এসেছে। কিবোর্ডে আরেকবার টাচ করলে এটি হাইড হয়ে গেল। এবারে এই সার্চ বাটনে টাচ করে আমরা খুঁজে নিলাম, মেইন লক্ষণটি পেয়ে গেলাম। তাহলে আমরা এটা জেনারেলটি নিব, তাই না? শয়নে উপশম, এটা জেনারেল চ্যাপ্টার আছে, জেনারেল লাইং এমএল, এটা নিলাম। তাহলে এখন চারটা জমা হলো। আরেকটি হচ্ছে আর বরফের মতো ঠান্ডা হাত দিয়ে তার গলা টিপে ধরে কেহ যেন তাকে নিয়ে যাচ্ছে, এমন একটা ভ্রান্ত বিশ্বাস। তো এই এত বড় লক্ষণটার মধ্যে দুই তিনটা মূল শব্দ লিখবো। একটা হচ্ছে বরফ, বরফের মতো ঠান্ডা হাত দিয়ে গলা টিপে ধরে, এ কথাটা লিখলেই হবে। তাহলে বরফের মতো ঠান্ডা হাত দিয়ে গলা টিপে ধরে, এটা এরকমটা একটা ভ্রান্ত বিশ্বাস বা ডেলুশনস। এটা লিখে এবারে সার্চ দিয়ে দেখি, এটা মাইন্ড চ্যাপ্টার আছে delusions, thought someone with ice cold hands took her by the, এটা হলো আপনার রেপার্টরির মূল রেপার্টরি এইভাবে আছে, আমরা এটা বাংলা করছি। যাই হোক, এটি আমরা নিলাম, নিয়ে এবারে এবারে পাঁচটি নেওয়া হলো। এখানে বাস্কেটে দেখতে পাচ্ছি পাঁচটি লক্ষণ নেওয়া আছে। এইবার এই জায়গায় ঠিক এই যে সিমটম টেকেন লেখাটির উপরে ক্লিক করলে আমরা রেজাল্টটা পেয়ে যাব। রেজাল্টটা হচ্ছে দেখেন পাঁচটা নিয়েছি তো, পাঁচটার মধ্যে এই যে প্রথম লাইনটা, যে ওষুধের নিচে যে লাইনটি, এটি হচ্ছে কয়টা মিলেছে আউট অফ ফাইভ, মানে আউট অফ যে কটা নিব তার থেকে কয়টা মিলেছে এখানে দেখাবে এই সংখ্যাটা। এখানে ক্যান্থারিসে পাঁচটি এসছে, এই পাঁচটির মধ্যে পাঁচটি, নাক্স ভূমিকায় চারটি, আর্সেনিকে চারটি, এইভাবে করে এই আমরা যে পাঁচটি লক্ষণ নিয়েছি এই পাঁচটির মধ্যে কে কোন ওষুধ কয়টা পেয়েছে এই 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 তথ্যটা এই লাইন প্রথম লাইনে দেখা দেখানো হয়েছে। আর দ্বিতীয় লাইনটা যে গোলাপি রঙের যে লাইনটি, এখানে তেরো আছে ক্যান্থারিস, এটার মানে হচ্ছে এই যে ক্যান্থারিস যে পাঁচটা লক্ষণ মিলেছে এই পাঁচটার মধ্যে কোনটা কোন গ্রেডে আছে তার একটা পরিসংখ্যান। যেমন এই অল্প পরিমাণে প্রস্রাব, এটি ক্যান্থারিসের ফার্স্ট গ্রেডে আছে, এই জন্য ফার্স্ট গ্রেডের মান তিন, এখানে তিন আছে। আর বার্নিং মানে প্রস্রাব জ্বালা পোড়া আছে এবং গরম প্রস্রাবটা, এটা ক্যান্থারিসের সুপার গ্রেড আছে, তার মানে চার পয়েন্ট, মানে সুপার গ্রেড মানে ফার্স্ট গ্রেড থেকেও দামি। এই লক্ষণটা ফার্স্ট সুপার গ্রেডে আছে ক্যান্থারিসে। আর ঠান্ডা পানি খেলে রোগ লক্ষণ বেড়ে যায়, এটা ফার্স্ট গ্রেডে আছে ক্যান্থারিসে। আর শয়ন উপশম এটা সেকেন্ড গ্রেডে আছে, সেকেন্ড গ্রেডের মান দুই। এবং ওই একটা যে ভ্রান্ত বিশ্বাস, ঠান্ডা হাত দিয়ে যেন তার গলা টিপে ধরে তাকে নিয়ে যাচ্ছে, এরকম একটা ভ্রান্ত বিশ্বাস, এটি থার্ড গ্রেডে আছে ক্যান্থারিসে, থার্ড গ্রেডে এক। তাহলে এইগুলোর যোগফলটা হলো তেরো, যেমন দুই এক তিন, তিন ছয়, আট চার দশ, আট তিন তেরো। আর নাক্স ভূমিকায় মিলছে দু তিনটি ফার্স্ট গ্রেডে, এই যে এই তিনটি লক্ষণ ফার্স্ট গ্রেড আছে নাক্স ভূমিকায়, একটি সেকেন্ড গ্রেড আছে। আর্সেনিকে আছে তিনটি, দুইটি ফার্স্ট গ্রেড, একটি সুপার গ্রেড, একটি থার্ড গ্রেড। এইভাবে পরের লাইনটা হচ্ছে এই যে র্যাঙ্কিংগুলো বা গ্রেডিংগুলো, এগুলোর যোগফল। আর এখন যখন আমরা এটা পেয়ে যাব ওষুধটি, তখন এখানে চাইলে আমরা মেটেরিয়া মেডিকাটা এক নজর দেখে নিতে পারি। আমি যেমন ক্যান্থারিসের টাচ করলাম, করার পর এখানে এই এক নাম্বারটা হচ্ছে এটা কি নোটস, এখানে টাচ করলাম। এখন দেখতে পাচ্ছি ক্যান্থারিস ওষুধটির একটি সামারি এখানে আছে। এখানে একটা বিষয় দেওয়া আছে যে যারা ইংরেজি ভার্সনটা দেখতে চান তাহলে একটু নিচে যেতে হবে। এখানে বাংলায় যারা দেখবেন তারা প্রথমেই পেয়ে যাবেন ক্যান্থারিস। এখানে এই ওষুধের মূল কথাগুলো এখানে লেখা আছে।
এগুলো কিন্তু অনেকগুলো ম্যাটেরিয়া মেডিকা থেকে নিয়ে আমরা এক জায়গায় করেছি। এটা কাতরতার বিষয়টা দেওয়া আছে এবং এখানে হ্রাস বৃদ্ধি দেওয়া আছে এবং এখানে রেফারেন্স দেওয়া আছে যে বাংলা যেগুলো লিখেছি আমরা এটা কোন কোন ম্যাটেরিয়া মেডিকা থেকে নেওয়া হয়েছে এখানে দেখতে পাচ্ছেন। বরিক আছে, ন্যাশ, নরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ, ক্লার্ক আছে, অ্যালেন আছে, ক্যান্ট আছে, ফেরিংটন, নীলমণি ঘটক। যাই হোক, এভাবে এই এত সব ম্যাটেরিয়া মেডিকা থেকে আমরা মূল কথাগুলো এই এক জায়গায় নিয়ে এসেছি। আর এটা হলো বাংলাটা। আর ইংরেজিতে যারা দেখতে চান তারা এখানে যেমন অ্যালেন কি বলেছেন এই স্প্যানিশ ফ্লাই বা ক্যান্থারিস সম্পর্কে এখানে দেওয়া আছে। তারপরে বরিক কি বলেছেন এটা ডিটেলস দেওয়া আছে এখানে। তারপরে আমরা যদি আরো নিচে যাই তাহলে দেখতে পাবো ক্যান্ট কি বলেছেন ক্যান্থারিস সম্পর্কে এখানে দেওয়া আছে। তারপরে ক্লার্ক কি বলেছেন ক্যান্থারিস সম্পর্কে এখানে দেওয়া আছে। এরকম করে অনেকগুলো রাইটারের দেওয়া আছে, প্রতিটি ওষুধে আমরা দেওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে টিএফ এলএন, যেটা নাকি মেট্রিয়া মেডিকা পিউরা যে মানে এনসাইক্লোপিডিয়া লক্ষণগুলো, প্রুভিং লক্ষণগুলো যে জায়গায় লিখেছেন T F Allen, Timothy Phil Allen, inner ইনি কি বলেছেন এখানে দেওয়া আছে ডিটেলস। তারপরে দেওয়া আছে আর একটু নিচে গেলে আরো একজন রাইটারের দেখতে পাবো আমরা। এখানে এটা অনেক এলএনএ, অনেক টিএফ এলএনএ অনেক কিছু বলেছেন, আর এসসি এলএন সামারি করেছেন হেরিং থেকে মূলত। এখন এই আরেকটা হচ্ছে যে এখানে হেরিং, হেরিং কি বলেছেন ক্যান্থারিস সম্পর্কে এখানে দেওয়া আছে। এটাও অনেকগুলো মূলত হেরিং থেকেই নিয়েছেন অনেকে, যেমন ন্যাশ এবং এলএন, এসসি এলএন। এইভাবে আমরা যদি আরো নিচে যাই তাহলে আরো দেখতে পাবো এখানে এখানে হচ্ছে বোগার কি বলেছেন, তারপরে ন্যাশ কি বলেছেন এই ক্যান্থারিস সম্পর্কে, কারেন্সি কি বলেছেন, লিপি কি বলেছেন। এইভাবে অনেকগুলো রাইটারের এখানে ম্যাটেরিয়া মেডিকা দেওয়া আছে। যারা বিস্তারিত ওষুধটি সম্পর্কে জানতে চায় এক নজর, তাহলে কিন্তু এই একটি এক জায়গাতে সবগুলো পেয়ে যাবেন। তো যাই হোক, এভাবে আমরা এই ওষুধটি পড়লাম। একইভাবে নাক্স ভূমিকা সম্পর্কে জানতে চাই, এখানে টাচ করলে এই নাক্স ভূমিকা একটা কিনোটস পাবো। এখানে এখানে কিন্তু আমরা নাক্স ভূমিকার বাংলাতে একটা সামারি দেওয়া আছে, খুব চমৎকার করে অনেকগুলো ম্যাটেরিয়া মেডিকা থেকে নেওয়া, এবং শেষের দিকে আবার একইভাবে ইংলিশে দেওয়া আছে। তো এইভাবে আমরা বিভিন্ন রাইটার থেকে ম্যাটেরিয়া মেডিকাগুলো একটি ওষুধের যতগুলো ইম্পর্টেন্ট মনে করেছি বই ম্যাটেরিয়া মেডিকা, সেগুলো আমরা এখানে বাংলা বা ইংরেজি যোগ করেছি। এটা হলো ম্যাটেরিয়া মেডিকা পড়ার নিয়মটা, এখান থেকে পড়া যায়। আরেকভাবে পড়া যায় ম্যাটেরিয়া মেডিকা, সেটা কি যে এখানে আমি দেখাই, এটা এই এখানে টাচ করলে এটা ক্লোজ হয়ে যাবে, এই সিমটম টেকেন ফাইভ এটি ডিলিট হয়ে যাবে লাল চিহ্নটাতে টাচ করলে। আমি এখানে টাচ করলাম বা ক্লিক করলাম, এটা এখন আরেকটি নতুন রোগী লিপি নেওয়ার জন্য প্রস্তুত। আচ্ছা, এইবারে এখানে টাচ করলে মেডিসিন সিলেক্ট করতে হবে। যদি আমি মেডিসিন সার্চ করতে চাই তাহলে এখানে টাচ করে মেডিসিন করে এখানে যদি আমরা লিখি যে ক্যান্থারিস, ধরে নিলাম ক্যান্থারিস, বাংলায় লিখলাম ক্যান্থারিস, মানে সিম্পল বানানগুলো লিখলাম। দিয়ে লেখার পরে এখানে সার্চে টাচ করলে আমরা ক্যান্থারিস ওষুধটি পেয়ে গেলাম। তবে এখানে আমরা মেডিসিন সিলেক্ট করে দিতে হবে কিন্তু। করার পরে এখানে টাচ করলে একই রকম আমরা ক্যান্থারিসের একটা কিনোটস materia medica এবং ডিটেলস materia medica ইংলিশে পেয়ে যাব। তো এখানে তাহলে কি করতে হবে, এখানে এখানে মেডিসিন সিলেক্ট করে দিবে, আর বাই ডিফল্ট থাকে সিমটম রেপার্টরি এইরকম। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আজকে এ পর্যন্তই। আপনাদের সফটওয়্যারটি ব্যবহার করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp number zero one seven one six one nine one two double one, এই নাম্বারে আমরা কথা বলতে পারেন। এবং আমরা সফটওয়্যারটি যারা ট্রেনিং নিতে চান এবং কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনারা নিজেরাও রেজিস্ট্রেশন করতে পারেন, অথবা আমাদেরকে জানালে আমরা রেজিস্ট্রেশন করে দিয়ে অ্যাকাউন্টসটি অ্যাক্টিভ করে দেবো। আমাদেরকে আমাদের একটা ফি আছে এক মাসের জন্য একশো টাকা প্রতি মাসের জন্য আর কি। যদি এক মাস ব্যবহার করতে চান একশো টাকা দিয়ে এক মাস ব্যবহার করতে পারবেন, চাইলে পরের মাসে আবার একশো টাকা দিয়ে পরের মাসে ব্যবহার করতে পারবেন। এইভাবে যত খুশি ততগুলো ব্যবহার করতে পারবেন। আর ছয় মাসের জন্য পাঁচশো টাকা বিকাশে সেন্ড মানি করলে আমরা অ্যাক্টিভ করে দেবো, অ্যাকাউন্টসটা খুলে অ্যাক্টিভ করে দেবো। অ্যাকাউন্টস খুলে খোলা মানে একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড আমরা দিয়ে দিব, আপনারা নিজেরাও এটা রেজিস্ট্রেশন করতে পারেন। আর এক বছরের জন্য আটশো টাকা। এই টাকাটা আমাদের এই bKash number zero one seven six one nine one two double one, এইটাই বিকাশ নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এইটাই নগদ নাম্বার। নগদটা অবশ্য এখন বন্ধ আছে। এই আপনারা পাঠালে পরে সেন্ড মানি করে দিলে দিয়ে আমাদেরকে জানালে এই হোয়াটসঅ্যাপে একটা নক দিতে হবে, নক দিয়ে জানালে পরে যে কত নম্বর থেকে এসছে টাকা পাঠিয়েছেন, তাহলে আমরা অ্যাকাউন্টসটা খুলে আপনাকে তাৎক্ষণিকভাবে বা কয়েক মিনিটের মধ্যে জানিয়ে দেবো আপনার অ্যাকাউন্টসটা চালু হয়েছে এবং আমরা শিখিয়ে দিব প্রয়োজনে। আর আমাদের ইউটিউব চ্যানেলে এই ভিডিওগুলো আছে, আপনারা মেহরবানি করে দেখবেন। একটা বা দুটা ভিডিও দেখলে সফটওয়্যারটা ব্যবহার বিধি সম্পর্কে একটা আইডিয়া পাবেন। তারপরেও যদি কোনো জায়গায় ব্যবহার করতে সমস্যা হয় বা স্পষ্টতা থাকে আমাদেরকে জানালে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা আপনাকে হোয়াটস হোয়াটসঅ্যাপেই প্রয়োজনে আমরা শিখিয়ে দেব। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।